নমস্কার সবাইকে, আমি প্রীতি বিশ্বাস। আজকে আবার আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, নিরামিষ সয়াবিনের রেসিপি। নিরামিষ সয়াবিনের তরকারি রুটি দিয়ে খেতে খুব দারুণ লাগে। চলো শুরু করা যাক। প্রথমে আমি সয়াবিন নিয়ে নিয়েছি আর একটা বাটিতে একটু হালকা গরম জল নিয়ে ভিজিয়ে দিয়েছি। আমি এখানে বড় সাইজের সয়াবিন নিয়েছি, তোমরা চাইলে ছোট সাইজের সয়াবিনও নিতে পারো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা পাতিলায় করে জল নিয়ে এটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি ভালো করে, আর জল নিংড়ে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। 2 থেকে 3 বার অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর একটু লবণ দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। লবণটা দিলাম কারণ যাতে সয়াবিনগুলো নিচে লেগে না যায়। সয়াবিনের তরকারি আমার বাড়িতে বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খেতে। মাছ মাংস খেতে খেতে একটু বোর হয়ে গেলে মনে হয় একটু সয়াবিন বানিয়ে নিই। সয়াবিনগুলো লাইট ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নেব। তারপর একই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো গোটা জিরে। জিরে থেকে হালকা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা। মশলা খুব বেশি করে ভাজার দরকার নেই, হালকা হালকা ভেজে নিলেই হবে। তারপর দিয়ে দেবো টমেটো পিউরি। আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি। তারপর এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে অ্যাড করব সিদ্ধ করে রাখা আলু। অবশ্যই আলুটাকে সিদ্ধ করে নেবে। আলুটা সিদ্ধ করে নিলে একটু মাখা মাখা হয়। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো জল অ্যাড করব। তারপর মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট রান্না করতে হবে। প্রয়োজনে একটু লবণ অ্যাড করতে হবে। তারপর একটু দিয়ে দেবো মিষ্টি। আমি এখানে গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো, একটু মিষ্টি হলেই হবে। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো গরম মশলা পাউডার। আমি এটা বাড়িতেই তৈরি করেছি, গোটা এলাইচি, দারচিনি আর লবঙ্গ দিয়ে। গরম মশলা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে। আর 2 মিনিট রান্না করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সয়াবিনের নিরামিষ রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর খেতে কিন্তু খুব দারুণ লাগে নিরামিষ সয়াবিনের তরকারি। সবসময় মশলা দিয়ে না খেয়ে একটু নিরামিষ মাঝে মধ্যে খেতে খুব ভালোই লাগে। আর এটা রুটি দিয়ে তো একদম পারফেক্ট। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে।